ভাইরে ভাই, মেকআপ আর্টিস্ট এই যে ভেবলিরে কি বানিয়ে দিচ্ছে, একদম ভেবলি বানিয়ে দিচ্ছে। ভেবলি তো ভেবলি, আর রাজা এই যে ট্রোল করছে, রাজা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যে করছে। আর এই যে ভেবলিকে, ভেবলির চোখ একদম থেতলে দিয়েছে রাজা। আর এ কথা কিন্তু সবাই বলছে। যাই হোক, চোখের নিচে যে কি হয়েছে ভেবলির একমাত্র রাজাই বলতে পারবে। আর এই যে এদের কিন্তু দুদিন পরে বাচ্চা হবে, অথচ বাচ্চা পেটে করে এরা যে কি করছে অনলাইনে। যাই হোক ভিউয়ার্স, এদের মাথার চুল দেখছেন কি বানাইছে। আর এদিকে এই যে আহাদের চতুর্থ নাম্বার বউ, সরি এখন তো চতুর্থ বউ হয় নাই, হতে যাচ্ছিল। যাই হোক, সে তো viral হয়ে গেছে। এখন viral হওয়ার কারণে সে প্রতিদিন অনলাইনে এসে সুন্দর সুন্দর স্ট্যাটাস দিচ্ছে, সুন্দর রূপের চেহারাটা মানুষকে দেখাচ্ছে। যাই হোক, কারণ দুদিন আগেও সে viral হয় নাই, এখন viral হয়ে গেছে, আর দেখাতে তো হবে চেহারাটা। আর এদিকে পাশের বাসার ভাবি, সে তো মলম লাগিয়ে দিচ্ছে তিশাকে। তিশাকে খুসা মেরে মেরে বলছে জ্বালা বেশি হলে মলম লাগিয়ে দেবে পাশের ভাবি। বারোভাতারি তিশাকে মলম লাগিয়ে দিবে নাকি পাশের ভাবি। আসলে কুটনি ভাবি তো কুটনিগিরিই করবে। সে তো তিশার সাথে যখন সম্পর্ক ছিল তখন তিশা বলতে পাগল ছিল, এখন রাজা ভেবলির সাথে সেই পরিমাণ ভাব ধরেছে এরা। দুদিন পরে শোনা যাবে যে রাজা ভেবলির সাথেও পাশের বাসার ভাবি এই কুটনি বুড়ির যাই হোক ঝামেলা হয়েছে। আর ভিউয়ার্সরা কিন্তু খুবই মজা নিবে। যাই হোক ভিউয়ার্স, এরা কিন্তু এদের লজ্জা শরম নাই, এরা অনলাইনে এসে কি করে আর কি করে না। দেখছেন বাচ্চা পেটে নিয়ে চুলের কি অবস্থা করেছে, মনে করে যে এদেরকে মনে হয় খুব সুন্দর লাগে। আসলে এদেরকে একদমই ভালো লাগে না। এরা ভিউয়ের জন্য আসলে কি যে করে অনলাইনে সবার সামনে এসে।